নমস্কার, আপনারা দেখছেন Ground Report আর আপনাদের সঙ্গে আমি সৈকত। আজ কার্যত শোক বিহল গোটা ভারত, আপনি আমি প্রত্যেকে। আমরা জানি যে কিছু মুহূর্ত আগেও ভারতবর্ষের উপত্যকা ভূস্বর্গ শান্ত ছিল। কেউ গিয়েছিলেন তার স্বামীর সঙ্গে হানিমুন করতে, কেউ গিয়েছিলেন ভূস্বর্গের নৈসর্গিক দৃশ্য উপভোগ করতে, কেউ গিয়েছিলেন সেখানে তার রুটি রোজগার, তার অন্ন সংস্থানের উদ্দেশ্যে। কিন্তু মুহূর্তেই যেন সব কিছু তছনছ করে দিল। পাকিস্তানি জঙ্গিদের হাতে কার্যত রক্তাক্ত হয়ে গেল ভূস্বর্গ। আসমুদ্র হিমাচল গোটা বিশ্ব থেকে এই মুহূর্তে কার্যত ছি ছি রব। কেউ বলছেন ইন্টেলিজেন্স ফেলিওর, কেউ বলছেন মোদির গাফিলতি, কেউ বলছেন স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ চাই, কেউ বলছেন এই ঘটনা বাঞ্ছনীয় নয়, কেউ বলছেন পুলওয়ামা টু। যাই ঘটে যাক না কেন, এই মুহূর্তে শোক বিহল গোটা ভারত। আমরা আগামী কিছুটা সময় দেখাতে চাইবো যে বিগত চব্বিশ ঘন্টা ধরে গোটা ভারতবর্ষের মানুষ যে ঘটনায় সবচেয়ে বেশি নজর রেখেছেন, সোশ্যাল মিডিয়া থেকে টেলিভিশন, আপনার মুঠোফোনে বন্দি যে খবর এই মুহূর্তে, তার প্রতিটি পরতে পরতে রয়েছে নানা রহস্য। অনেক প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া যাচ্ছে না। সেই প্রশ্নগুলোকে ধরে ধরে আমরা আলোচনা করব এবং বোঝার চেষ্টা করব কেন এই হামলা হলো ভূস্বর্গে, এদের পেছনে কার হাত রয়েছে, এবং সেই মুহূর্তের রোমহর্ষক ছবি। এবং এই মুহূর্তে যখন আমরা দেখতে পাচ্ছি যে নরেন্দ্র মোদী আর কিছুক্ষণের মধ্যেই সিকিউরিটির বৈঠক করতে চলেছেন, সব আপডেট আপনাদেরকে দেব, কিন্তু তার আগে আপনাদেরকে আমি এই মুহূর্তে দেখাবো কিছু গুরুত্বপূর্ণ ছবি। যে ছবি আমি এই মুহূর্তে প্লাজমা স্ক্রিনে চলে যাব, সেই ছবি আপনাদেরকে দেখাতে চাইবো, যে ছবিতে পরিষ্কার করে সেই ঘটনার মুহূর্তগুলো উঠে আসছে, সেই মুহূর্তে কি হয়েছিল চলুন আপনাদেরকে আমি এই মুহূর্তে দেখাতে চাইবো। আমি দেখাবো এই মুহূর্তে একদম সেই ঘটনার মুহূর্তের ছবি, যে মুহূর্তে একেবারে সেই রোমহর্ষক ঘটনা, মুহুর্মুহু গুলি চলছে, বোঝা যাচ্ছে না, দিক বিদিক শূন্য হয়ে মানুষ দৌড়চ্ছেন, সেই মুহূর্তের ছবি। আমি অ্যাম্বিয়েন্স শোনাতে চাইবো ঠিক কি চলছিল, দেখুন।
उमर उमर ओ तांजुल दे यार, उमरा चलना यार। ओ इथा कोई दिसता जहांगीर तो यार, ब्याड़ियां पीछे जुलदे यार, तुम मौत दी कसम इधर ही है।
उमर उमर ओ तां जुलदे यार।
এরপরে একটি ছবি আপনাদেরকে দেখাবো যেটা গোটা বিশ্বে এই মুহূর্তে সবচেয়ে বেশি ভাইরাল ছবি, যে একজন স্ত্রী তার স্বামীর নিথর দেহ আগলে বসে রয়েছেন মাটিতে, তখন কার্যত নিথর দেহ পড়ে রয়েছে, পাশে সেই দেহ আগলে বসে রয়েছেন তার স্ত্রী।
उमरा चलना यार।
সেই মুহূর্তের ছবি আপনাদেরকে আমি দেখাবো, সোশ্যাল মিডিয়ায় সবচেয়ে ভাইরাল সেই ছবি, এবং তারপর তার স্ত্রীর কান্না, সেই মুহূর্তের ছবিও আমি তার সঙ্গে দেখাতে চাইবো। আমি দেখাবো তার স্ত্রী যখন তাকে আজকে নিয়ে আসা হয়, তাকে গান স্যালুট দেওয়া হয়, তাকে সম্মান জানানো হয়, রাষ্ট্রীয় মর্যাদায় সম্মান জানানো হয়, তখন তার স্ত্রী কার্যত কান্নায় ভেঙে পড়েন। সেই ছবি উইথ অ্যাম্বিয়েন্স আপনাদেরকে শোনাবো প্রথম থেকে।
उमर।
এই যে ছবিটি আপনারা দেখছেন, আমি এর বিষয়ে কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি। মাত্র আট দিন আগে বিয়ে হয়েছিল, মাত্র আট দিন, আট দিন আগে বিয়ে হয়েছিল এবং তারা হানিমুনে গিয়েছিলেন। ইনি একজন বিনয় নারওয়াল, যার নাম জানা যাচ্ছে, তিনি একজন নৌসেনার অফিসার পদে কর্মরত ছিলেন। বিয়ে হয়েছে মাত্র আট দিন আগে এবং বিয়ের পর তারা এইখানে এই বৈশরণে হানিমুন করতে গিয়েছিলেন এবং তার পরিণতি আপনারা দেখলেন। মুহুর্মুহু গুলি ছোড়া হয় এবং সেই গুলিতেই প্রাণ যায় এই অফিসার, নৌসেনা অফিসার বিনয় নারওয়ালের। সেই ছবি আপনাদেরকে দেখালাম এবং আপনাদেরকে দেখাবো একটি খুব গুরুত্বপূর্ণ ছবি, যে ছবিতে ওই ঘটনা যখন ঘটছে সেই ঘটনার সময় একাধিক সাক্ষী, কেউ তারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় লাইভ করছেন, কেউ ফেসবুক লাইভ করছেন, কেউ টুইটারে ভিডিও আপলোড করছেন। সেই মুহূর্তে রোমহর্ষক ঘটনায় কি বলেছিলেন আই উইটনেসরা, কি বলেছিলেন সে সময় প্রত্যক্ষদর্শীরা, তিন তিনটি বয়ান আমাদের কাছে রয়েছে, ধৈর্য ধরে শুনুন কি বলছেন তারা। প্রথম,
बैठो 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 बेटा, बैठो बैठो बैठो, आराम से बैठो।
फायरिंग कर रहे हैं वो लोग, फायरिंग कर रहे हैं।
हाँ
चोट है मेरे बाजू में, बगल में था।
क्या ब्लड कहीं लगा है चोट क्या बेटा? अच्छा ठीक ठीक बैठो, मैं पट्टी करता हूँ आपको। अरे नहीं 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 नहीं, हम लोग, अरे हम लोग फौज हैं, हम लोग, बैठो बैठो, हम लोग फौज हैं, बैठो बैठो, चलो।
मेरे बच्चे को
अरे कुछ, अरे हम लोग फौजी हैं, कुछ नहीं करेंगे, आपकी सेफ्टी के लिए आए हैं, आओ, आपकी सेफ्टी के लिए आए हैं, बैठो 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 बैठो, आपकी सेफ्टी के लिए आए हैं, हम इंडियन आर्मी हैं, बैठो।
ये इंडियन आर्मी, आप टेंशन मत।
आप लोग कहाँ से आए हो, कहाँ से आए आप लोग आए? आपके बच्चे कुछ नहीं करेंगे, थोड़ा बताइए हुआ
पर आपने आप बोले ना मुझे।
मैं यहाँ पर थी, क्या बोलते, भेलपूरी खा रही थी, मेरा पति साइड में था, एक, एक इंसान आया, उसने उसको गोली मार दी।
हाँ ठीक है, यहाँ पे
उसने बोला कि ये शायद मुस्लिम नहीं है, उसने उसको गोली मार दी।
नहीं नहीं नहीं, आप आप टेंशन मत लो, अब बेटा आप यहाँ पे रहो, हम साथ में। आपने आप बोले ना मुझे।
मैं यहाँ पर थी, क्या बोलते, भेलपूरी खा रही थी, मेरा पति साइड में था, एक, एक इंसान आया, उसने उसको गोली मार दी।
हाँ ठीक है, यहाँ पे
उसने बोला कि ये शायद मुस्लिम नहीं है, उसने उसको गोली मार दी।
नहीं नहीं नहीं, आप आप टेंशन मत लो, अब बेटा आप यहाँ पे रहो, हम साथ में। आपने आप बोले ना मुझे।
मैं यहाँ पर थी, क्या बोलते, भेल।
यहाँ पर अटैक हुआ है आतंकवादियों का। हम लोग बाल बाल बचे हैं, मगर परमात्मा रक्षा करेगा। बुजुर्गों का आशीर्वाद, भगवान की कृपा से जरूर बचेंगे हम।
এই ভিডিওটির এই ভিডিওটি প্রথম দশ সেকেন্ড মন দিয়ে শুনুন, পর পর গুলির শব্দ শোনা যাচ্ছে এবং তিনি সেই সময় তিনি সেই সময় কার্যত লাইভ করার চেষ্টা করছিলেন, ভিডিও রেকর্ড।
अटैक हुआ है आतंकवादियों
আমি প্রথম থেকে আবার প্লে করতে বলবো, শুনুন মুহুর্মুহু গুলির শব্দ শুনুন, সেই মুহূর্তে প্রথম দশ সেকেন্ড শুনুন। এই এক একটি বুলেটে এই এক একটি বুলেটে এক একজনের প্রাণ গিয়েছে।
यहाँ पर।
ছাব্বিশ জন এই ঘটনায় কিন্তু নিহত হয়েছেন, মারা গিয়েছেন। সেই ছাব্বিশ জনের তালিকা আপনাদেরকে আমি দেখাতে চাইবো গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে। ছাব্বিশ জনের নামের তালিকা আপনাদের দেখাতে চাইবো, একাধিক রাজ্য থেকে, পশ্চিমবঙ্গেরও এর মধ্যে রয়েছেন। আমি সেই তালিকা আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, একেবারে নাম ঠিকানা ধরে আমরা দেখাচ্ছি। সুনীল নাথাল ইন্দোর মধ্যপ্রদেশের, সঈদ আদিল হুসেন শাহ পেহেলগাঁও কাশ্মীরের বাসিন্দা, হেমন্ত সুহাস যোশী তিনি মুম্বাইয়ের বাসিন্দা। এরপর দেখতে থাকুন, পর পর আপনারা দেখতে পারবেন ছাব্বিশ জনের নাম। বিনয় নারওয়াল, যার ছবি একটু আগে দেখাচ্ছিলাম, তার বাড়ি হরিয়ানাতে। আতুল শ্রীকান্ত মানি, তিনি থানে মহারাষ্ট্রতে থাকেন, বেশিরভাগ বাসিন্দা কিন্তু মহারাষ্ট্রের। নীরাজ উদ্ভাবনী, তার উত্তরাখণ্ডে বাড়ি, আপনারা এই মুহূর্তে দেখছেন। সমীর গুহ কলকাতার বাসিন্দা, বিতান অধিকারী কলকাতার বাসিন্দা, সুদাপ নিউপানে তিনি নেপালের, একমাত্র একজনই কিন্তু বিদেশি ছিলেন, তিনি হচ্ছেন এই ব্যক্তি। শুভম দ্বিবেদী উত্তরপ্রদেশের বাসিন্দা, প্রসাদ কুমার সৎপথী একজনই ওড়িশার বাসিন্দা, মানিশ রঞ্জন বিহারের বাসিন্দা, কিন্তু অনেকে বলছেন তার বাড়ি কলকাতাতেও রয়েছে, তিনি কলকাতারও বাসিন্দা। এন রামচন্দ্রন তিনি কোচি কেরল, লক্ষণ সঞ্জয় লক্ষণ লালি তিনি থানে মুম্বাই, দীনেশ আগরওয়াল চণ্ডীগড় তার বাড়ি। আপনারা এই মুহূর্তে দেখছেন সেই নাম ঠিকানার তালিকা একেবারে। দিলীপ দাসালি পানভিল মুম্বাই, জে সচিন্দ্র মলি বিশাখাপট্টনম, মধুসূদন সেমিসেট্টি তার বেঙ্গালুরুতে বাড়ি বাড়ি দেখতে পাচ্ছেন একেবারে ছাব্বিশ জন যারা নিহত হয়েছেন তাদের তালিকা। সন্তোষ জাগদা মহারাষ্ট্র দেখছেন, মঞ্জুনাথ রাও কর্ণাটক, কস্তব গানভোতে তার মহারাষ্ট্রে বাড়ি। এইরকম ছাব্বিশ জনের নামের তালিকা কিন্তু আপনাদেরকে আমরা তুলে ধরলাম। এবার আপনাদেরকে দেখাবো খুব গুরুত্বপূর্ণ একটি তথ্য, আপনাদেরকে দেখাতে চাইবো যে কারা এই ঘটনার সঙ্গে জড়িত, কারা ঘটালো, এই যে এত মানুষ তাদেরকে নির্বিচারে গুলি করলেন। যদি অনেকে বলছেন এটা একেবারেই নির্বিচারে নয়, বিচার করে করে মারা হয়েছে, বিচার করে করে মারা হয়েছে। এই বিচার করে করে মারার বিষয়টি নিয়েও কিন্তু এই মুহূর্তে একটি বিতর্ক শুরু হয়েছে। আমি আপনাদেরকে দেখাতে চাইবো যে বিচার হোক বা নির্বিচার, এত মানুষকে যারা হত্যা করলো, এই হত্যালীলা গোটা কাশ্মীর কার্যত রক্তাক্ত হলো, কাশ্মীরের গায়ে আবার রক্তের দাগ লাগলো। জানতে চাইবো কারা ঘটালেন এই ঘটনা, দেখাবো আপনাদের গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে কারা রয়েছে এর পেছনে এবং তাদের ছবি প্রকাশ ইতিমধ্যে এসেছে, তার বিষয়ে ডিটেলস তথ্য আপনাদেরকে দেখাতে চাইবো। দেখুন, পেহেলগাঁয়ে জঙ্গি হামলা, মৃত্যু ছাব্বিশ জনের, যাদের তালিকা আপনাদের আমরা একটু আগে দেখাচ্ছিলাম। এই জঙ্গি হামলায় ছাব্বিশ জনের মৃত্যু হয়েছে, অনেকগুলি রাজ্যের বাসিন্দা কিন্তু তারা রয়েছেন। নেপথ্যে লস্করি তৈবা, ভালো করে দেখুন এই নামটা, নেপথ্যে লস্করি তৈবা দায় স্বীকার করেছে the resistance force. নেপথ্যে লস্করি তৈবা কিন্তু দায় স্বীকার করেছে the resistance force. কিভাবে সম্ভব সেটা সেটাই আপনাদের দেখাচ্ছি। নাশকতা ঘটিয়েছে লস্করের সহযোগী সংগঠন the resistance force বা টিআরএফ। অর্থাৎ এই নাশকতা ঘটানোর পেছনে কিন্তু রয়েছে the resistance force, কিন্তু এই গোটা প্ল্যানিংটা করেছে লস্করি তৈবার কমান্ডার। হামলার ছক কষেছিল কে? The resistance ফোর্সের সাজ্জাদ গুল, এবং তাকে এই নাশকতার বরাতকে দিয়েছে লস্কর কমান্ডার সাইফুল্লাহ খালিদ। দেখুন ভালো করে নামগুলো।
লস্করি কমান্ডার সাইফুল্লাহ খালিদ তারা হামলার ছক কষেছে এই রেজিস্ট্যান্ট ফোর্সের সঙ্গে। গুলি চালিয়েছে চার জঙ্গি, আর তাদের সমস্ত রকমের সহযোগিতা করেছে আরো তিনজন। সূত্রের খবর এই তিনজনই ওখানকার স্থানীয়, যাদেরকে পালিয়ে যেতে এসকেপ রুট খুঁজতে কিন্তু তাদেরকে সহযোগিতা করেছে। কি মারাত্মক ব্যাপার একবার ভাবুন, একেবারে প্ল্যান মাফিক হামলায় চার জঙ্গির ছবি ইতিমধ্যেই প্রকাশ্যে এসছে। দুজন পাকিস্তানি এবং দুজন স্থানীয় অর্থাৎ কাশ্মীরের যুবক বলে জানা যাচ্ছে। ইতিমধ্যেই তিন তিনটি স্কেচ এনআইএ কিন্তু প্রকাশ করেছে, আপনাদের দেখাবো এরপর। চার জঙ্গির নাম আসিফ, আদিল, সুলেমান শাহ এবং আবু তালহা। চার জঙ্গির নাম আসিফ, আদিল, সুলেমান শাহ এবং আবু তালহা। এর মধ্যে তিনজনের স্কেচ কিন্তু ইতিমধ্যেই প্রকাশ হয়ে গিয়েছে, দেখাবো। আদিল কাশ্মীরের অনন্তনাগ এবং আসিফ কাশ্মীরের সোপরের বাসিন্দা হওয়ার সম্ভাবনা প্রবল, স্থানীয়রা কিন্তু এমনটাই কনফার্ম করছে, যদিও এখনো পর্যন্ত সরকারিভাবে কোনো তথ্য দেওয়া হয়নি। ঘটনার মুহূর্তে যে ছবি সামনে এসেছে তাতে দেখা যাচ্ছে চার জঙ্গির হাতে A K forty seven rifle ছিল। A K forty seven rifle, কি ভয়ঙ্কর আগ্নেয়াস্ত্র নিয়ে তারা আসছে। পর্যটকদের উপর হামলা চালানোর সময় শরীরে বাঁধা হয়েছিল লাইভ বডি ক্যামেরা। কারা দেখছিল এই লাইভ বডি ক্যামেরার মাধ্যমে? কারা দেখছিলেন? হাফিজ সাইদ, হাফিজ সাইদ দেখছিলেন এই হত্যালীলা? আমরা প্রশ্ন করতে চাই, কে দেখছিলেন? এনআইএর তরফ থেকে আপাতত তিন জঙ্গি স্কেচ প্রকাশ করা হয়েছে, তিন জঙ্গি স্কেচ ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে। আমি সেই ছবিটা সম্ভব হলে পিসিআরকে বলবো দেখানোর জন্য, যে যে ছবিগুলো অর্থাৎ যে জঙ্গিদের ছবি সামনে এসেছে সেই জঙ্গিদের ছবিগুলো যদি একটু দেখানো যায়, এদের ছবি এদের ছবি সোশ্যাল মিডিয়ায় দেখানো হোক, সারা ভারতবর্ষের মানুষ দেখুক, সারা বিশ্বের মানুষ দেখুক। আমি দেখাতে চাইবো সেই ছবিগুলো যদি সম্ভব হয় দেখানো, আমি আপনাদেরকে দেখাবো। এবং একই সঙ্গে আপনাদেরকে দেখাতে চাইবো যে নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী তিনি কিন্তু চলে আসেন সৌদি আরবে, তার সফর ছিল এবং সেই সফর থেকে তিনি সফর কাটছাট করে চলে আসেন ভারতে। এবং ভারতের মাটিতে নেমেই তিনি কিন্তু আমরা দেখতে পাই যে একটা প্রাথমিক পর্যায়ে এনএসএ ডোভালের সঙ্গে বৈঠক করেন এবং অন্যান্য আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন এবং সেই বৈঠকের পর আজকে এই মুহূর্তে মন্ত্রিসভার নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভার কিন্তু আজকে এই বৈঠক রয়েছে। সেই বৈঠক কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আমরা অবশ্যই নজরে রাখার চেষ্টা করব। তবে একটি বিষয় আপনাদেরকে জানাবো যে একটু আগে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে পাক মদতপুষ্ট জঙ্গিদের এই যে ছবি দেখুন, আসিফ, এই হচ্ছে আসিফের ছবি দেখুন, দেখুন এনআইএ প্রকাশ করা স্কেচ, এবং যেভাবে দেখছেন এর পিঠে সুলেমান শাহ, এর পেটে ছিল, পেছনে ছিল কিন্তু ব্যাগ। কি ছিল এই ব্যাগের মধ্যে? এই ব্যাগের মধ্যে কি ছিল? আরো কি কোনো ভয়ঙ্কর বিস্ফোরক বা কিছু ছিল? আরো ভয়ঙ্কর নাশকতা ঘটানোর কোনো প্ল্যান ছিল? কিভাবে পালিয়ে যেতে পারলো তারা? সেখানে কি পুলিশ ছিল? সেখানে কি সিআইএসএফ ছিল? সিএপিএফ ছিল? এই প্রশ্ন কিন্তু আজকে উঠতে শুরু করেছে। দেখুন আবু তালহার ছবি, এরা প্রত্যেকেই জঙ্গি সন্দেহে এদের ছবি প্রকাশ করা হয়েছে এনআইএর তরফ থেকে। এবং একই সঙ্গে আপনাদেরকে দেখাতে চাইবো যে নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী তিনি কিন্তু যখন আজকে সৌদি আরব থেকে ফিরছেন, নরেন্দ্র মোদী যখন সৌদি আরব থেকে ফিরছেন তখন কিন্তু নরেন্দ্র মোদীর আজকে যে রুট সেটা কিন্তু পাকিস্তানের আকাশ সীমার ওপর দিয়ে দিল্লিতে পৌঁছানোর কথা ছিল, কিন্তু তিনি শেষ মুহূর্তে সেই রুট ডিরুট করেন, রুট পাল্টে দেন। সেই রুট কি আপনাদেরকে দেখাবো। নরেন্দ্র মোদীর ভারতে আসার রুটে পাকিস্তানকে এড়িয়ে গেলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কিন্তু কেন? তার কারণ কি? পাকিস্তানের যোগ রয়েছে এই ঘটনায়। তাই দেখুন, পেহেলগাঁও কাণ্ডের পর সৌদি সফর কাটছাট করে ভারতে ফিরেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইতিমধ্যেই কিছুক্ষণের মধ্যেই গুরুত্বপূর্ণ বৈঠক হওয়ার কথা এবং ইন্ডিয়ান এয়ারফোর্সের Boeing seven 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 three zero zero বিমানে ভারতে ফেরেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই বোয়িং বিমানের নাম্বার আপনাদেরকে দেখাচ্ছি। এবং রিয়াদ থেকে দিল্লিগামী বিমানের রুট ছিল পাকিস্তানি আকাশসীমার উপর দিয়ে এবং সেই আকাশসীমার রুটও আপনাদেরকে আমরা এখানে এই মুহূর্তে দেখাচ্ছি। এবং কিন্তু পেহেলগাঁও কাণ্ডের পর ভারতে ফেরার পথে পাকিস্তানের আকাশপথ এড়িয়ে যান নরেন্দ্র মোদী, অর্থাৎ পাকিস্তানের ওপর দিয়ে তিনি আসবেন না এই সিদ্ধান্ত শেষ মুহূর্তে নেন। পেহেলগাঁও কাণ্ডের পর প্রধানমন্ত্রীর বিমান ডি রুট করানো হয়, অর্থাৎ বিমানের যে পথ সেই পথ শেষ মুহূর্তে কিন্তু পাল্টে দেওয়া হয়। নরেন্দ্র মোদীর বিমান সরাসরি আরব সাগরের ওপর দিয়ে ওড়ানো হয়েছে, আরব সাগরের ওপর দিয়ে উড়িয়ে গুজরাট হয়ে তারপর কিন্তু দিল্লিতে প্রবেশ করানো হয়েছে। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু পরিষ্কার প্রকাশ পাচ্ছে যে পাকিস্তান যে এই ঘটনার পেছনে ঘৃণ্য চক্রান্ত করেছে। বারবার দেখা যাচ্ছে যে হাফিজ সঈদরা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তকে তারা রক্তাক্ত করার চেষ্টা করছে। তাতে কোথাও কি এটা প্রধানমন্ত্রীর একটা প্রাথমিক স্টেপ, অর্থাৎ আগামী দিনে কড়া পদক্ষেপ নিতে চলেছে ভারত, এইরকম কিন্তু একটা আশঙ্কার জায়গা ইতিমধ্যেই তৈরি হয়েছে। এবং আপনাদের আগেও জানিয়েছি যে প্রধানমন্ত্রী নামার পরেই, দিল্লি বিমানবন্দরে নামার পরেই যে গুরুত্বপূর্ণ বৈঠকটি করেন সেখানে এনএসএ ডোভাল ছিলেন, অন্যান্য আধিকারিকরা ছিলেন এবং প্রাথমিক পর্যায়ে তাদের সঙ্গে কথা বলে একটা কিন্তু ব্রিফ নেন তাদের কাছ থেকে। এবং এই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু বৈঠক শুরু, ক্যাবিনেট কমিটি, সিকিউরিটি ক্যাবিনেট কমিটির যে বৈঠক, সেই বৈঠক কিন্তু শুরু হতে চলেছে। অর্থাৎ এক্ষেত্রে আপনাদের জানিয়ে রাখি, দেশের নিরাপত্তা সংক্রান্ত এই সিকিউরিটি ক্যাবিনেট মিটিং সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। পুলওয়ামার পরেও কিন্তু এই ধরনের একটি মিটিং করা হয়েছিল। অর্থাৎ দেশে যখন বড় নিরাপত্তার কোনো থ্রেট আসে বা কোনো এই ধরনের ঘটনা ঘটে, তখনই কিন্তু মন্ত্রী গোষ্ঠীর মন্ত্রী গোষ্ঠীর এই বৈঠক, নিরাপত্তা গোষ্ঠীর বৈঠক কিন্তু ডাকা হয়। আপনাদেরকে দেখাবো যে গোটা বিশ্ব জুড়ে গোটা বিশ্ব জুড়ে এই ঘটনার তীব্র নিন্দা করা হচ্ছে, সেই ছবি দেখাবো। কিন্তু তার আগে তার আগে আপনাদের একটি বিশেষ বিষয় আমি দেখাতে চাইবো যে সাইদ আদিল, অনেকে সোশ্যাল মিডিয়ায় লিখছেন যে কোথাও বেছে বেছে খুন করা হয়েছে, এই দাবি একটি ভিডিওতেও আমরা শুনেছি এক প্রত্যক্ষদর্শীর বয়ানে। কিন্তু কিন্তু সত্যি কি বেছে বেছে খুন করা হয়েছে? তাহলে কেন খুন হলেন সাইদ আদিল? আমরা অবশ্যই জানার চেষ্টা করব, কিন্তু একটা ছোট্ট বিরতির পর আমরা ফিরে আসছি, সঙ্গে থাকবেন।